খাওয়াইছিলে মনে আসেনি? তো কি হইছে, কি মনে করতাম? এত কথা কয়ে লাভ নেই, একটা নেকামল দেওয়ান যায় নেই। বাপে কইব আমার কোনো ছেলে মেয়ে দুনিয়ায় ছিল না। কি কয়? আপন ঘরের তারা যদি না কইরা দেয়, হৌর বাড়ির হালা হুমন্দি বুঝি নেক জীবনের মনে হয়। সর্বশেষ যাবে বিবির কাছে, বিবিরা জীবনের বিশটা বছর কুয়েত বিদেশ কইরা পরিশ্রম কইরা তোরে নেকলেস কিনা দিছি রে বিবি, তোকে বাড়িতে আমার মার লগে না রাইখা কুমিল্লা বাসাত রাখছিলাম এ চিরম, তুমি যা কইছো অ্যাকাউন্টটা তোমারে দিছি, ফাওয়ের ফাঁস আঙ্গুল সহ হাতে ভাও কানের জায়গায় জায়গায় স্বর্ণের জিনিস পরাইছিলাম, মনে আসেনি? কয় কি হইছে কেরে? বলে বিবি রে, তোরে বিয়া করার পরে আমি আমার জীবনের সব সুখ তোরে দিছিলাম, মনে আসেনি? তো কখন কি হইছে? বলে আমার একটা নেকের দরকার বিবি, তুমি দিবানি? বিবি ডাইরেক্ট কইব দুনিয়াতে আমার কোনো জামাই ছিল না। যেই বিবি স্বামীও স্বীকার করবে, যে ভাই ভাইয়ের পাশে দাঁড়াবে না, যেই বাবা সন্তান স্বীকার করবে না, যেই মা আপনার কোনো কাজে লাগবে না, কন্ত আমার বউ, আমার মা, আমার আব্বা আর আমার ভাই যদি আমার কাজে না লাগে, তাহলে বড়শাল ঘরের তারা, ইউসুফপুরের তারা বুঝে আমার হাসরের ময়দানে বাঁচাইব, তারা বুঝে আমার কাছে আইব, আমার ঘরের তারাই তো নাই। হেলায় হেলায় কাটাইলাম জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি। যারা যাদের বয়স বাইরে গেছে, পেছনের ফিল ফিরা চান, দেখেন জীবনের কত জায়গায় গ্যাপ আছে। চক্ষু বন্ধ হইলে যার্রা যার্রা হিসাব দেওয়া লাগবে। বাপে বিদেশ থেকে, ফুতে বিদেশ থেকে, আব্বা গত পাঁচ বছর যত টাকা পাঠাইছিলাম হিসাব দিতে পারবেন নি? বাপে ফুলারে কয় আব্বার কাছে হিসাব ছেলে দিতারতাম না, বাপে বুঝে বুঝে খরচ করছে, হিসাব টিসাবের দরকার নাই। বাবায় ফুতের কাছে পাঁচ বছরের বিদেশের টের হিসাব দিতারে না। ইতা মানুষ বুঝে গোটা জিন্দেগির হিসাব হাসরের ময়দানে দেওয়া যাবে রে, যাবে না? বলবো আমি তো লুকায় লুকায় বলবো না, পারবা না। তোমার জীবনের জাররা জাররা আমল তোমার দুই কাঁধে লেখা আছে। ঠিসারা করাইতে গিয়া গালি দিছিলা, একজনের দরকার ছিল না, ঠিসারা করাইতে যে একটা গালি দিছিলা, এটাও আমল নামায় লেখা রাখছে। আল্লাহ তাআলা বলবে একরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। রে আল্লাহর বান্দা দাঁড়ায় যাও, বেশি কথা কর দরকার নাই, তোমার একটা কাগজ দিতেছি, কাগজটা কুদুর ফইরা ফইরা শোনাও। এবার বান্দারা তো বান্দারা আমল নামা দিয়া দিব, বান্দা আমল নামা পাইয়া দুই হাজার দুই দুই হাজার সাল থেকে আমল নামা শুরু হয়েছে, দুই হাজার চব্বিশ সাল চব্বিশ বছরের আমল নামা হাতে আইছে। দুই হাজার বছর যেদিন থেকে নেকার গুনাহ লেখা হয়েছিল এই দিনের আমল নামা ফইরেই বন্দার মুখ বন্ধ হয়েছে গা। ফেরেশতায় কয় একদিনে না ফল্লা, দ্বিতীয় দিন বারো, কার দ্বারা সম্ভব না। বলে কেন কথা কও না কেরে, কেন কথা কও না, আগাও। বলে আমি পারতাম না। বলে কেরে? বলে আমি দেখছি আমার নেক আমলের খাতাড়ায় দূরা আর গুনার আমলের খাতাড়ায় তারা। আজ যার পাঁচ ওয়াক্তের পাঁচের মধ্যে এক আছে, সাইন নাই, সাইন নাই। কালকার ফাঁসের মধ্যে ফাঁস নাই, এর পরের দিন ফাঁসের মধ্যে দুই নাই, এর পরের দিন ফাঁসের মধ্যে তিন নাই। আমরা তো উন্নতি হেনই, দুনিয়ার সব উন্নতি কিন্তু আমলের উন্নতি নাই, ঠিক কিনা? হ্যাঁ বান্দা আগায় না তো, আগায় না। আল্লাহ বলে বান্দা একরা পড়ো, আগাও আগাও, সামনে বাড়ো, হ্যাঁ দুই তারিখ তিন তারিখ সামনে বাড়ো। বান্দা চুপ। লাস্ট পর্যন্ত বান্দা বলে মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ আল্লাহ আমার কি আমলনামা ধরায় দিলা গো। এটার যদি ঠিসারা করাইতাম গিয়ে একজনের গালি দিয়েছিলাম, এইটাও দি লেখা আছে। কি কন হমন্দির বলা কেমন আছো মাইদি মাইদি কর নাম নেরা, এইটাও লেখা আছে। বান্দা কান্দা দিয়ে হাউ মাউ করে কান্দা দিব। এমন সময় আওয়াজ আসবে, এমন কোন আমল নামা যদি থাকে যেইটা আনলে তুমি বাঁচবা, এমন কোন আমল নামা আনো। এমন সময় যদি দুইটা আমল আপনার পাশে থাকে, নাম্বার ওয়ান আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদ। হাদিস বলে রমজানের রোজা আর কোরআনুল কারীম দুইটা যদি আপনার স্ট্রং থাকে তো দুইটা আপনারা তালাশ করব। আমার লোকটা কই কই গেল? ফেরেশতা কইব কারে বিচারা? বলে আব্দুল্লাহরে বিচারি। কেন? বলে আমি কোরআন শরীফ, আব্দুল্লাহ লোকটা মূর্খ ছিল, লোকটাতে তো পড়ালেখা ছিল না, কিন্তু আমি কোরআন রে খুব বেশি ইজ্জত করত, আমার নিয়মিত ধরত, সুমা দিত, আমার ফিসটা খুললা খুললা সিন আছিল, সিন কাগজ দিয়া বানায় বানায় একটা সিন আছিল, এটা ধরতো, এটা সুমা খাইতো, আরবি অক্ষরের ওপরে ওপরেও ঘুরাইতো, ফরতাতো না কিন্তু ঘুরাইতো। আমরা মনে করি জুমার মসজিদে হুজুরে আরবি খুতবা মুখস্থ দিলে সোয়াব বেশি। এই এলাকার মানুষ মাদ্রাসার কারণে অনেক মানুষ ফাজেল ফাঁস কামেল ফাঁস হয়ে রয়েছে, কিন্তু পাঞ্জাবি নাই গত্র। বিদেশ গেছি গেলে লেগে পাঞ্জাবি কিনতে না, জেনারেল চাকরি করার লেগে টুপি দেয় না, কিন্তু এলেমে কালামে মাদ্রাসার কারণে অনেক অনেক গানি গানি লোক আছে আমরা এলাকার। জিজ্ঞেস করে ওই লোকটা বলতেছে যে বান্দা ওই দিন কোরআন বান্দার পক্ষে কথা বলবে। কার পক্ষে? বলে যারা সাইয়া সাইয়া কোরআন শরীফ পড়ছে। সাইয়া পড়লে সোয়াব বেশি, মুখস্থ চাইতে সোয়াব বেশি। আমরা মসজিদের হুজুরে আরবি খুতবা না চাইয়া দিলে বেতন বেশি, আর সাইয়া দিলে বেতন কম। যে হুজুরে সাইয়া খুতবা দেয় আবার আর যোগ্যতা কম। হাদিস বলে সাইয়া সাইয়া পড়লে সোয়াব বেশি। সুবহানাল্লাহ কন। কেমন উল্টা উল্টা লাগতেছে, কেমন উল্টা উল্টা লাগতেছে। মুখস্থর সাথে ছায়া বললে সোয়াব বেশি। তাহলে আমি প্রায় জায়গায় আমার দিকে, হুজুর আপনি কি মুখস্থ খুতবা পারেন না? বলে কেন? বলে ছায়া ছায়া দেন কে রে? বলে মুখস্থ দিলে বড় হুজুর মনে হয়, ছায়া দিলে ছোট হুজুর মনে হয়। হুজুর ছোট হইল সোয়াব বেশি। সুবহানাল্লাহ কও। আপনি জানেননি খতিবের চাইতে মুয়াজ্জিনের সোয়াব বেশি, মুয়াজ্জিনের চাইতে খাদেমের সোয়াব বেশি, খাদেমের চাইতে মসজিদ পরিষ্কার করিনার সোয়াব বেশি। সুবহানাল্লাহ কন। বলে কেমনে? খতিবের বেতন বারো হাজার, মুয়াজ্জিনের বেতন ছয় হাজার, খাদেমের বেতন তিন হাজার, জারুদার বেতন দুই হাজার। বলে দুনিয়ায় বেতন কম কিন্তু মাওলার কাছে সোয়াব বেশি, ঠিক কিনা?